মহেশ্বরী মাইনিং আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল। মহেশ্বরী মাইনিং প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে গত 3 বছরের মতো এবারও আয়োজন করা হয়েছে একটি রানিং ক্রিকেট প্রতিযোগিতা। দীর্ঘদিন ধরে মোট 10টি দল নিয়ে খেলা চলার পর তার চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো আজ। শেষ পর্যন্ত ফাইনালে মুখোমুখি হয় ক্যাজুয়াল কাম বেকার্স এবং এইচ ও আরিয়াস। শনিবার বিকেলেই সেই খেলার চূড়ান্ত পর্যায়ে খেলাটি অনুষ্ঠিত হলো রানীগঞ্জ রবীন সেন স্টেডিয়ামে। এদিন খেলা শুরুর আগে ট্রফি নিয়ে মাঠ পরিক্রমা করা হয়, তারপরেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার শুভ সূচনা ঘটে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ক্যাজুয়াল কাম বেকার্স 91 রানে চ্যালেঞ্জ ছুঁড়ে দেয় এইচ ও আরিয়ার্স টিমকে এবং তারা লক্ষ্যমাত্রা পূরণ করতে না পারায় শেষ পর্যন্ত বিজয় লাভ করে ক্যাজুয়াল কাম বেকার্স। দুই দলকে ট্রফি এবং অন্যান্য পুরস্কারগুলি তুলে দেন মহেশ্বরী মাইনিং প্রাইভেট লিমিটেডের কর্মকর্তারা। কারখানা কর্তৃপক্ষের এই ধরনের উদ্যোগে খুশি সকলেই। বাঁকুড়া থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
খুবই ভালো লাগছে। আমরা অনেক মানে এটা সিজন 3 আমাদের এমএমপিএলের মহেশ্বরী মাইনিং প্রাইভেট লিমিটেড। ওই কোম্পানি থেকে প্রত্যেক বছরই একটা খেলার আয়োজন করা হয়, তার মধ্যে এটা সিজন 3। তো আমরা এবার আমাদের এই টিম মিলিয়ে আমরা এটা জিতেছি, তো আমাদের খুবই ভালো লাগছে।
তো আপনারা কি পরের বার চেষ্টা করবেন?
হ্যাঁ।
পরের বারে আপনারা কি খেলার জন্য চেষ্টা করবেন?
হ্যাঁ, খেলার জন্য কি আমরা জেতার জন্য চেষ্টা করছি, আর প্রত্যেক গত বছর পরের বছর আমরা জিতবই। তো আমাদের টিমের নাম হচ্ছে ক্যাজুয়াল কামব্যাকার্স, আর আমরা কামব্যাক করেছি, তো মানে এবার আমরা কামব্যাক করে ফেলেছি, তো প্রত্যেক বছরই আমরাই নিচ্ছি এই কাপটা।
আমাদের মহেশ্বরী মাইনিং প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এটা নিয়ে এটা 3 বছর হচ্ছে আমাদের এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এর আগেও আমাদের 2021 এবং 2022-এ হয়েছে, এটা আমাদের সিজন 3 ছিল। খেলা খুবই ভালো হয়েছে, সবাই খুব এনজয় করেছে। মানে এটা একটা দিন একটা গেট টুগেদার করি আমরা, আমাদের হেড অফিস এবং আমাদের ওয়ার্কশপ দুটো মানে দুটো জায়গা থেকেই সমস্ত এমপ্লয়িরা এখানে প্রেজেন্ট থাকেন, তাদের ফ্যামিলি মেম্বাররা থাকেন। তো এটা আমাদের জন্য একটা কাইন্ড অফ পিকনিক হয়, একটা গেট টুগেদার হয় সবার সাথে। আর অবশ্যই সবাই মিলে হয়েছে, সবাই আমাদের টিম, তো খুবই এনজয় করেছি।
কতগুলি টিম অংশগ্রহণ করেছে?
10টা টিম ছিল আমাদের।
তো খেলায় পরাজিত কোন টিম হয়েছে?
পরাজিত বলতে যে রানার আপ হয়েছে ওটা হচ্ছে এইচ ও ওয়ারিয়ার্স, আর জিতেছে আমাদের ক্যাজুয়াল কামব্যাকার্স।
আপনার নাম?
আমার নাম গৌতম বাইন।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।